আজকে এখানে এসেছি, Assistant Professor, Government Degree College এবং প্রফেশনাল কলেজে যে অ্যাডভার্টাইজমেন্ট, ইদানিংকালে দু দুটো অ্যাডভার্টাইজমেন্ট হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে 40 বছর অবধি তাদের age limit prescribe করা হয়েছে এবং 40 বছরের উপরে যারা রয়েছে তাদের এই প্রতিযোগিতায় পরীক্ষার মধ্যে বসার কোনো স্কোপ নেই। তো আমি চেয়ারম্যান সাহেবের সঙ্গে আমি দেখা করলাম, বললাম যে ইউজিসি গাইডলাইন তো সে কথা বলছে না, ইউজিসি গাইডলাইন তো কোনো এজ লিমিটই তাদের জন্য মানে প্রেসক্রাইব করেনি। এবং এখানে ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নিয়োগ হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে কোনো বয়স সীমার কোনো ঊর্ধ্বসীমা নেই। কিংবা এখানে আপনার এই কী বলে, ল কলেজ, বিভিন্ন জায়গায় এনএলইউতে নিয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি, তাতেও কোনো এজ বার নেই। তো এখানে কেন হলো? তো ওনারা স্বীকার করেছে যে অ্যাবসলিউটলি এটা তো আমরা কি করব, এটা তো ডিপার্টমেন্ট থেকে যেই রকমভাবে আরআরগুলো পাঠায়, সেটাই আমরা করি। আমি বলছি, না, আপনি স্বায়ত্ত সংস্থা, অটোনোমাস বডি, আপনার তো কিছু করা উচিত। আপনি তো বলল, উনি বললেন, আমার এই চিঠি তার যুক্তিসঙ্গততা স্বীকার করেছেন এবং বললেন যে ইমিডিয়েটলি আবার গভর্নমেন্টের সঙ্গে ওনারা টেক আপ করবেন, যাতে এই জিনিসটা থেকে এই যে আপার age limit professional কলেজগুলোতে এবং গভর্নমেন্ট ডিগ্রি কলেজগুলোতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের ক্ষেত্রে যে 40 বছর যে একটা ঊর্ধ্ব বয়সসীমা, সেটা যাতে তুলে দেওয়া হয়, ওনারা আবার সরকারের গোচরে আনবেন এবং কর্তৃপক্ষের গোচরে এনে যা যা করার ওনারা করবেন, আমাকে আশ্বস্ত করা হয়েছে। আমি মুখ্যমন্ত্রীকে বাংলায় চিঠি দিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে শুধু এই একটা লাইন উল্লেখ করেছি বেশি, যে এই দুটো অ্যাডভার্টাইজমেন্ট যেন করিজেন্ডাম ইস্যু করে এদেরকেও যাতে যারা বাদ গেছে তাদেরকেও সুযোগ করে দেওয়া হয়, সেটা একটা এডিশনাল একটা প্যারা আমি ঢুকিয়েছি। বাদ বাকি সেম জিনিস, কন্টেন্টসটা মুখ্যমন্ত্রীর গোচরে এনেছি। উনি ব্যস্ত মানুষ, অথবা সেমটা মাইন্ডে ইয়ে করতে পারিনি, লাগাতে পারিনি ম্যাটারটা। তো আমার বিশ্বাস ওনারা গিয়ে যখন মুখ্যমন্ত্রী কনভিন্স করবেন, he'll be satisfied and যা যা অ্যামেন্ডমেন্ট আনা দরকার সেটা উনি করবেন বলে আমি মনে করি। কারণ এটা আমাদের ট্যালেন্টেড স্টুডেন্টরা কেউ যাতে বঞ্চিত না হয়, we all should ensure.
Thank you.